আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাইকে ছাদ বাগানে স্বাগতম জানাচ্ছি। আর এই তো এইখানে ফুলকপি, বাঁধাকপির গাছ লাগিয়ে দিয়েছি আসলে দুইটা দিন আগেই। তো দুইটা দিন আগে লাগিয়েছি, তো মোটামুটিভাবে এখনও মনে হয় সবগুলো ঠিকঠাকই আছে, মানে হয়তো বা হবে আর কি। তো এখানে গাছ লাগিয়ে দিয়েছি, দেখা যাক কি হয়। আর এই পাশেও দুইটা গাছ মানে অবশিষ্ট ছিল, সেই দুইটা গাছ আবার এখানে লাগিয়ে দিয়েছি। তো এখানে দেখা যাচ্ছে মোটামুটি আলহামদুলিল্লাহ বেশ ভালোই হয়েছে। আর এখানে একটা পেঁপের গাছ ছিল, ছেলে পেঁপের গাছ, ওটা কেটে ফেলেছি, কারণ ওইখানে পেঁপে তো ধরার কোনো সম্ভাবনা নেই। তো নতুন করে আবার এখানে দুটা পেঁপের গাছ লাগিয়ে দিয়েছি। আর এই পাশে যে জানলাটা আছে দেওয়া হয়েছিল, তো এখানে কিন্তু লাউয়ের গাছ কিন্তু অনেক সুন্দর করে বড় হচ্ছে আর কি। আর ঠিক পাশে যে সিমের গাছ, তো এখানে কিন্তু সিমের গাছ কিন্তু ভালোভাবে স্প্রেড হচ্ছে। আর এতে এখানে যে মরিচ আছে, এই মরিচটা কিন্তু খুব চিকন আর লম্বা। তো দেখা যাক আর কত বড় লম্বা হয় আর কি। এখন মুরগিগুলোকে খাবার দিয়ে দিব। আর এই গাছে তো বেগুন মাশাআল্লাহ ধরছেই, অনেকগুলো কিন্তু বেগুন আসছে গাছে। আর এই যে বিশেষ করে আম, এই অনেক হাত দিয়ে ধরতে না ধরতে আম হাতে চলে আসছে, অর্থাৎ এটা হয়তো কিছুক্ষণ পরে হয়তো বা পড়ে যেত আর কি। একদম পাকা টসটসা আম। আর মাত্র দুইটা আমি অবশিষ্ট থাকলো এখানে। আর আলহামদুলিল্লাহ এবার কিন্তু বেশ অনেক ভালো আম খাওয়া হয়েছে আর কি। আসলে সিজন ছাড়া আম, আর এই আমটা কিন্তু অনেক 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 মিষ্টি, বেশ মিষ্টি আর কি। আর এখানে যে তরির গাছ লাগাই দেওয়া হয়েছিল, আর এই পাশে যে মিষ্টি লাউ, তো এটাও কিন্তু ওই যে জানলাতে উঠতেছে আলহামদুলিল্লাহ।